যাক, আরে ভগবান বাবের ঠেলায় ওনারে মেয়ে বানায় দে।
হে গাইস, সবাই কেমন আছেন? আজকে আপনারা চলে যাচ্ছি সোনারগাঁতে লোকনাথ বাবার আশ্রমে। আজকে যাওয়াটা একটা স্পেশাল ডে। সো আমাদের যাদেরই বার্থডে হয় আমরা চেষ্টা করি যে ওই সাইডে যাওয়ার জন্য আমাদের ফ্যামিলি মেম্বারদের মধ্যে। তো দেখা যায় কি আজকে কমলদার ওয়াইফের বার্থডে, সেজন্য কমলদা কালকে থেকে বলতেছে যে ওনার সাথে যাওয়ার জন্য। তো আমি হৃদয়, কমলদা, নীলমামা আর কমলদার ওয়াইফ চলে যাচ্ছি সোনারগাঁতে। তো দেখতে থাকুন আপনারা।
কালকাতে
Birthday girl, happy birthday.
কি রে ভাই, এটা কি?
আমি ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আজকে খুব সকাল আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠছেন না? এটি স্টাইল, আমি ইয়া করছি, কালার করছি। টাটা, বাই বাই, চলে যাচ্ছি সাগরের জন্য গার্লফ্রেন্ড দেখতে।
হৃদয় যা তাহলে, ঠিক আছে, ভালো থাক। হ্যাঁ,
উল্লেখ করেন।
এখন ভাই সমস্যা হচ্ছে কি, হৃদয়ের আগের মতো নাই। হৃদয় এখন খুব প্রচন্ড ভাব হইছে, সে মহাজন মানুষ, ঠিক আছে।
হুম হুম
আর তার এখন আয় ইনকাম হয়তো অনেক ভালো, এবং তার এখন অনেক হিউজ পরিমাণ গার্লফ্রেন্ড আছে। কারণ তার ভাবের ঠেলাই বাঁচা যাচ্ছে না ভাই।
যাক, আরে ভগবান বাবের ঠেলায় ওনারে মেয়ে বানায় দে।
আপনার কথা সত্যি করে। আমরা চলে এসেছি সাগরের আগে, সাগর আসছে পরে, আমরা আসছি আগে। অতএব সাগর হচ্ছে স্লোম্যান।
আমার পেট বুঝুন আগে, তারপরে হচ্ছে সব কিছু। আমার অনেক খিদা লাগছে, কালকে রাত্রে খাবার খাওয়া হয় নাই, দেন এই জন্য আমরা একটু লেট করে আসছি।
এই হচ্ছে আমাদের ফয়সাল ভাই। হ্যাঁ টাইগার,
কি চাই কি? হ্যাঁ, আয় আয়। আরে।
টাইগার,
আসো।
ও অসুস্থ নাকি?
না, খায়ার তোলে কালকে সারা রাত দারু পিয়া है तूने ना, दारू पिया है।
টাইগার কি হয়েছে তোমার?
একটু নাচো।
সকালবেলা দাঁত ব্রাশ করো নাই কেন?
দাঁত দাঁত কথা শুনলে রাগ রাগ উঠে।
আমাদের ভোগে ভোগ দেওয়া কমপ্লিট হলো। দেন আমরা এখন যাচ্ছি ধূপকাঠি মোমবাতি জ্বালানোর জন্য।
এই
কমলদা আর বৌদি জ্বালাচ্ছে।
ও আসলে একটা সুন্দর কাজ ছিল, বলার বুদ্ধি আছে।
এটা নিব না।
ভগবান ওর ভবিষ্যতে এরকম এরকম উজ্জ্বল হয়,
ভগবান ওকে সুন্দর দেখে বউ দিয়ে দে ভগবান।
ভগবান ওর জন্য মিলেনিয়ার হয়।
এখন যাচ্ছি শ্মশান কালী বাড়িতে না?